Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো তোমাদের সবাইকে আরও একবার এই Khaidivlog চ্যানেলে নতুন একটা ভিডিওয়ে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি সকাল সকাল বলতে খুব সকালে উঠেছি। খুব সকালে বলতে একদম 5টা 5:15টার সময় উঠেছি। কেন বলো তো, আজকে অনেক কাজ, অনেক কাজ বলতে আজকে কেউ আসবে আমাদের বাড়িতে। কে আসবে সেটা তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে যাবে, কারণ অনেক দিন পর আমার বাবা আজকে আমার বাড়িতে আসছে, তার সাথে মাও আসবে। অনেকদিন পর বলতে 1 বছর কি 1.5 বছর হবে, কারণ আমার বাবা আমার বিয়ে হয়েছে থেকে শুধু 3বার এসেছে, আজকে নিয়ে 4বার হবে। সেও আবার অনেকদিন পর পর আসে, 1 বছর 6 মাস কি 2 বছর এরকম করে আসে। কারণ আমি মাঝে মাঝে যাই, তার জন্য আসে না। তাছাড়াও আমার বাবা বেশি কারোর বাড়িতে যায় না, আমাদের বাড়িতে একটু আসে, তাছাড়া কোথাও যায় না। আর এমনিতে আমি সবসময় যাই, সেখান মানে গেলেই দেখা হয়ে যায়, ওই জন্য আর বেশি আসে না। তো আজকে আসবে, তো চলো তার জন্য একটু আয়োজন করতে হবে, কি কি রান্না করব সেটা এখনো ঠিক করিনি। তো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করছে, তারপরে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, জানি না কি কি নিয়ে আসবে। তো চলো আমি এখন কাজগুলো সেরে নেই, তারপরে তোমাদের সাথে। আমার চান করা কিন্তু শেষ, মানে যে সকালবেলা উঠে সব কাজ, মানে সকালবেলা কাজ সেরে আমি চান করেছি, কাজে মন দেবো। কি কি কাজ করি, মানে কাজে মন দেবো বলতে রান্না বান্না এগুলো করতে হবে। তো চলো রান্না বান্নাগুলো সেরে নিই। তোমার দাদাভাই তার আগে একটু নদীতে যাবে মাছ মারার জন্য, নদীর একটু টাটকা টাটকা পুঁটি মাছ নিয়ে এসেছে, তারপরে বাজারে যাবে। তো চলো দেখি কি কি করি সারাদিনে, তোমরা ব্লগটা দেখতে থাকো, মানে তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কাটাকাটি একদম করবে না। তো চলো চলো দেখি রান্নাঘরে চলো, রান্নাঘরে চলো। এখন একটু ভাত বসাবো। ভাত বসাবো বলতে ভাত বসিয়ে দিয়েছি, মানে সবজি কাটা চলছে। তোমাদের দাদা ভাই বাজার থেকে মাছ এনেছে, তারপরে মাংস এনেছে, আর এনেছে মানে নদী থেকেও কটা মাছ নিয়ে এসেছে, নদী থেকে কটা মাছ নিয়ে এসেছে বাবার জন্য, কারণ আমার বাবা মাংস খায় না, পাঁঠার মাংস খায় না, শুধু মানে মানে ছোট মাছ খায় আর একটু বড় মাছ অল্প খায়, বেশি খায় না। তো তাই তোমাদের দাদাভাই কটা নদী থেকে মাছ নিয়ে এসেছে, আর তার সাথে মানে দোকান মানে বাজার থেকে একটু রুই মাছ ভাজা, আর হচ্ছে মাংস রান্না করবো, ডাল রান্না করবো, শাক রান্না করবো, বেগুন ভাজা এগুলো করবো। তো চলো তোমাদের দেখাচ্ছি কি কি নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই নদী থেকে মাছ মেরে এনেছে কটা, আর হচ্ছে রুই মাছ, রুই মাছ কিনে এনেছে, আর হচ্ছে নদীর টাটকা পুঁটি মাছ, তার সাথে যে একটা ট্যাংরা মাছ পেয়েছে, আর হচ্ছে পুঁটি মাছ।
পাঁঠার মাংস এনেছে, কারণ আমার মা পোলট্রির মাংস খায় না।
তো চলো মাছগুলো
আর এদিকে দেখো আমি মাছটা ভেজে নেবো, এবার তেল গরম হয়ে গেছে। আর দেখো মাছ ভাজা বসিয়েও দিয়েছি। এদিকে আমার মা বাবা আবার চলেও এসেছে। তারপর আবার দেখো মিষ্টি নিয়ে এসেছে, তো সবাইকে মিষ্টি দিচ্ছি।
তো দেখো সবার জন্য মিষ্টি মানে বাটিতে করে সাজিয়েছি, আর একটা বাটিতে দেখো মিষ্টি নেই, কারণ আমার বাবা মিষ্টি খায় না। আর সবাইকে একটা করে দিয়েছি, মানে সাদা মিষ্টিগুলো দেইনি, লম্বাগুলো, শুধু রসগোল্লাগুলো দিচ্ছি। আর দেখো সবাই বসেছে। আর এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, বড় বড় মেয়ে, মানে আমার ভাইয়েরও দুইটা মেয়ে। বড়টা এসেছে বৃষ্টি, তোমরা দেখেছো। আর তোমার দাদা ভাই দেখো কোথায় বসেছে, এই যে দেখো মোবাইল টিপছে আর মিষ্টি খাচ্ছে রসগোল্লা। তো ওদের সবার মিষ্টি খাওয়া চলছে। আর আমার এদিকে দেখো মাংস বসিয়ে দিয়েছি, কষান হচ্ছে। তো কষানটা হলে আবার তোমার দাদা ভাইকে একটু দিতে হবে, নুনটা কীরকম হলো।
পিস তুলে নিলাম, ভালো দেখে দুটো পিস তুলে নিলাম, তোমাদের দাদা ভাইকে দেবো খেতে, খেয়ে দেখবে কিরকম হয়েছে, লবণগুলো ঠিক আছে কিনা।
তো চলো তোমার দাদা ভাই দেখো একদম চান টান করে রেডি হয়ে আছে, বসে আছে, মানে মোবাইল টিপছে যে ভাত খাবে, কারণ দেরি হয়ে গেছে, এখন বাজে 1:30। কারণ আমরা দুপুরবেলা ভাত খাই 1:30 2টার সময় খাই। তা আজকে একটু দেরি হয়ে গেল, কারণ তোমরা তো জানো কেউ আসলে একটু মানে কাজ করি ঠিকই তাড়াতাড়ি, তবু মানে দেরি হয়ে যায়। তো দেখো কিভাবে বসে আছে, দিয়েছি তবু দেখো মোবাইলটা কেমন করে টিপছে।
কেমন হয়েছে?
আমি বলছি আগে খেয়ে নাও।
খাও,
তো রান্না বান্না কমপ্লিট, দেখো খেতে বসেছে দুই বোন একসাথে।
ঠান্ডা হোক।
ছোটটা খাবে না কারণ খেয়েছে একবার।
মিষ্টি কেমন হয়েছে? হ্যাঁ কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো হয়েছে, খাও। দেখো মিষ্টি একটা নিয়েছে, পরে নিবে। আর ছোট থালে ভাত খাচ্ছে, বড় থালে খাবে না। আর তোর কেমন হয়েছে?
খুব ভালো।
অনেকক্ষণ পর আমি ক্যামেরার সামনে এসেছি। এতক্ষণ এত ব্যস্ত ছিলাম কি বলবো, কারণ অনেকদিন পরে আমার বাবা মা এসেছে বাড়িতে, তাই রান্না বান্না খাওয়া দাওয়া নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তো বন্ধুরা এখন আমার মা আর বাবা মানে খাওয়া দাওয়া শেষ করে এখন একটু ঘুমিয়েছে, তো আমি চান টান করে তোমাদের সামনে আসলাম। দেখো আমি একটু পান খেয়েছি, জিভের একদম লাল হয়ে গেছে। মা এনেছে সুপারি বাড়ির থেকে। আমাদের বাড়িতে বেশি সুপারি থাকে না, কারণ অত নেশা নেই। তোমার দাদাভাই একটু খায়, আমি বেশি খাই না, হঠাৎ করে একদিন খাই।
অনেকদিন পরে এসেছে, তবু দেখো থাকবে না, কারণ বাড়িতেও অনেক ঝামেলা আছে। তো বাড়ি যাওয়ার জন্য দেখো রেডি হয়ে গেছে, এখন টাকা গুনছে, কারণ এই যে আমার মেয়েদেরকে টাকা দিচ্ছে।
এই যে দেখো বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর এই যে কোলে উঠেছে, নামবে না।
দাদু বাড়ি যাবে। তুই বাড়ি যাবি না? তুই যাবি না বাড়ি?
না।
তো তুই থাক, আর ওই যে বৃষ্টি থাকবে, আর মিষ্টি যাবে।
তো দেখো বেরিয়ে পড়েছে, এখন যাব রাস্তায় সিটি দেখার জন্য। এই যে বাবাও রেডি হয়ে গেছে, তো চলো। তো বন্ধুরা দেখো আমার ছোট মেয়েটা আমার মার কোল থেকে নামতেই চাচ্ছে না, আর এদিকে দেখো মিষ্টি বলছে আমি বাড়ি যাব না, মিষ্টি এখানে থাকবে আর আমার মেয়ে নাকি ও দিদের সাথে চলে যাবে।
কি ও আইয়ো, চলো এবার সিটিতে তুলে দিয়ে আসি, রাস্তার মধ্যে যাব গাড়ি দেখতে।
দেখো
মিষ্টির যাওয়ার ইচ্ছে নেই বাড়িতে, তুই বাড়িতে যাবি না। দেখো ওই যে আমার ছোট মেয়েটা ও দিদির কোলে উঠেছে, ও যাবে ও দিদের সাথে। আর বৃষ্টি দেখো, বৃষ্টি থাকবে আমাদের বাড়িতে।
মা বাবা তো চলে গেল, তোমরা দেখলে। এখন সন্ধে হয়ে গেছে, সারাদিনে অনেক ধকল গেছে, মানে অনেকদিন পরে মা বাবা এসেছে। তো অনেকদিন বলতে 1 বছর পরে এসেছি। আমরা তো প্রায় মাঝে মাঝে যাই, তার জন্য হয়তো আসে না, তার জন্য হয়তো না, মানে খুব ব্যস্ত থাকে, সবসময় ব্যস্ত থাকে, ওই জন্য আসা হয় না। তো আজকে অনেকদিন পরে এসেছে, ভালোই কাটলো সারাদিনটা। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। আর এই যে দেখো এখন আমার ছোট মেয়েটাকে ভাত খাওয়াচ্ছি, রাতের বেলার ভাত খায় না। দেখো এই যে এক টুকরো মাংস নিয়েছি, আর যে ডাল দিয়ে ভাত মেখেছি। আর ভাতটা দেখো কিসের মধ্যে নিয়েছি, কত বড় একটা গামলার মধ্যে ভাত নিয়েছি, মানে যত বড় লোক না তত বড় একটা থালা আর কি, গামলা। তো চলো আজকে ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই আমাকে জানাবে। তো tata, bye bye, good night.